লোকসভা ভোটের আগে, ভোটে প্রার্থী চূড়ান্ত হওয়ার আগেই BJP র অন্দরে কিন্তু একটা বিদ্রোহের সুর। কে এই বিদ্রোহের সুর? কার গলায় বিদ্রোহের সুর? পাহাড়ের ভূমিপুত্রকে প্রার্থী না করলে নির্দল হয়ে লড়ার হুঙ্কার কার্শিয়াংয়ের বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মার। BJP প্রার্থী না করলে তিনি নির্দলের হয়ে লড়ে জিতবেন, দাবি BJP বিধায়কের। শুনবো কি বলেছেন।
আমি পার্টির বিরুদ্ধে নাই। পার্টি যদি পাহাড়ের কোনো লোকাল ক্যান্ডিডেটকে উঠায়, ভালো লোককে উঠায়, মানে পাহাড় তো বলতেছি না, পুরা দার্জিলিং জেলা থেকে যে কোনো একটা ভালো লোককে উঠায়, তো আমি ওই ক্যান্ডিডেটের পক্ষে কাজ করার জন্য আমি প্রস্তুত আছি। কিন্তু এবারও যদি বহিরাগত ক্যান্ডিডেট পাঠানো হবে, তখন আমি পার্টি ছাড়বো না, পার্টিতেই থাকবো, পার্টিতেই থেকে আমি সেই ক্যান্ডিডেটের বিরুদ্ধে নমিনেশন ফাইল করব।
কথা বলবো আমাদের প্রতিনিধির সঙ্গে, টেলিফোন লাইনে রয়েছে প্রদীপ্ত কান্তি ঘোষ। প্রদীপ্ত, শীর্ষ নেতৃত্ব বারবার আসছেন, বঙ্গে আসছেন, মিটিং করছেন, সংগঠন মজবুত করার বার্তা দিচ্ছেন, কিন্তু এখানে দাঁড়িয়ে একটা দেখা যাচ্ছে বিদ্রোহের সুর। কিন্তু এই যে বহিরাগতদের কথা বলছেন তিনি, মানে বিধায়কের কথাই বলছি, তার যে বক্তব্য শুনলাম তাতে বহিরাগত বলতে তিনি কাকে কাকে ইঙ্গিত করতে চাইলেন এবং তার এই বক্তব্যে কি মানে একদম এফেক্ট করতে চলেছে?
দেখো, বিষ্ণুপ্রসাদ শর্মা বহিরাগত বলতে তিনি বারংবার বলছেন যে বাইরে থেকে কাউকে, পাহাড়ের কোনো ভূমিপুত্র কাউকে প্রার্থী করা হয় না। একের পর এক নির্বাচনের তথ্য তিনি সামনে আনছেন, সেটা যশবন্ত সিনহা হতে পারে, সেটা সুরিন্দর সিং আলুওয়ালিয়া হতে পারে এবং এই মুহূর্তে রাজু বিস্তা হতে পারে। BJP গত তিনবার জিতলেও প্রত্যেকটি প্রার্থী কিন্তু বাইরে থেকে নিয়ে যায় এবং সেই জায়গা থেকেই তার আপত্তি। আর যদিও তার এই মন্তব্যের তীব্র বিরোধিতা করেছেন শিলিগুড়ির BJP বিধায়ক শঙ্কর ঘোষ। তিনি বলছেন যে দলের অন্দরে যা বলার বলতে হবে, তবে বিষ্ণুপ্রসাদ শর্মা কিন্তু দীর্ঘদিন ধরেই বেসুরো। তিনি দলের এই বিষয়টি শুধু নয়, তিনি পাহাড় ভাগের পক্ষেও কিন্তু বারংবার সওয়াল করেছেন, জেপি নাড্ডাকে চিঠি দিয়েছেন এবং বিষ্ণুপ্রসাদ শর্মাকে নিয়ে দলকে বিভিন্ন সময় বিড়ম্বনায় পড়তে হলো।
হুম
বিষ্ণুপ্রসাদ শর্মা তিনি তার অবস্থানে অনড় রয়েছেন এবং তার যুক্তি হচ্ছে যে তিনি যে কথা বলছেন সেটা দলকে মান্যতা দিতে হবে এবং তিনি দল ছাড়বেন না।
হুম
দল যদি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে চায় নিতে পারে এবং তার এই মন্তব্যে তিনি অনড় থাকবেন।
হুম
সংবাদ মাধ্যমে বলেছেন, দলীয় নেতৃত্ব যদি জানতে চান তিনি ঠিক একই কথাই বলবেন এবং তিনি নির্বাচনের জন্য ইতিমধ্যেই কিন্তু গুটি সাজানো শুরু করেছেন বলে।
তুমি BJP নেতা শঙ্করের কথা বলছিলে প্রদীপ্ত, আমরা অবশ্যই তার বক্তব্য তো শুনবো, তার পাশাপাশি শমীক ভট্টাচার্য কি বলছেন তার বক্তব্যও শুনবো।
দল যখন আমরা করি তখন দলীয় কোনো সিদ্ধান্তকেই আমরা সেটাকে অনুসরণ করি। দলের অভ্যন্তরেই ব্যক্তিগত মত প্রকাশ করবার যথেষ্ট পরিসর দেওয়া আছে। আমার ব্যক্তিগত মত আমি অবশ্যই দলের অভ্যন্তরে বলবো, দলের এবং বাইরে বলবার সময় আমি দলীয় সিদ্ধান্ত বলব। দলীয় সিদ্ধান্ত হচ্ছে এটাই যে সংসদীয় বোর্ড এবং ভারতীয় জনতা পার্টির যে প্রার্থী নির্বাচনের যে পদ্ধতি আছে সেই পদ্ধতি অনুযায়ী যিনি প্রার্থী নির্বাচিত হবেন সেটা দল ঘোষণা করবেন, কোনো ব্যক্তি।
BJP র মতো দলে এটা অনভিপ্রেত। পার্টি পুরো বিষয়টির উপরে নজর রেখেছে, ঠিক সময় সিদ্ধান্ত নেবে, আর পার্টির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত।
নিমা, এর মধ্যে বিস্ফোরক অভিযোগ করছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার। তিনি বলছেন যে কেন্দ্রের শিক্ষা প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছে বাংলা। কেন এরকম অভিযোগ করছেন তিনি? তিনি দাবি করছেন যে কেন্দ্রের 27,360 কোটির প্রকল্পের সমঝোতা পত্রে সই করেনি পশ্চিমবঙ্গ, আর দেশের 27টি রাজ্যের 6207টি স্কুলে অভূতপূর্ব উন্নতি হওয়ার কথা পিএমশ্রী প্রকল্পের সমঝোতা পত্রে সই না করায় বাংলা সেই সব সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। আসুন প্রথমে শোনাই আপনাদের কি বলেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী।
পিএম শ্রী স্কুল এবং পিএম উষা এর জন্য পশ্চিমবঙ্গ সরকার মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং এ সই করতেই গেল না। এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার মন্ত্রী ধর্মেন্দ্র প্রধানজি জুন মাসে চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রীকে, এবং আমি আগস্ট মাসে চিঠি দিয়েছি মাননীয় শিক্ষামন্ত্রীকে। জানি না কিভাবে ডিসিশন হবে, দেখা যাক, হোপ ফর the best. আমি আশা করব পশ্চিমবঙ্গ যেন এই হাজার হাজার কোটি টাকার যে সুবিধে এখানকার ছাত্র, শিক্ষক, ইনস্টিটিউশন তা থেকে বঞ্চিত না করে, তাদেরকে যেন বঞ্চিত না করে।
কথা বলবো এ নিয়েই আমাদের প্রতিনিধি সুমনের সঙ্গে। সুমন, যে সময়টা দাঁড়িয়ে আমরা দেখছি যে কেন্দ্রের যে টিম এসেছিল, বিশেষ টিম 18 জনের, তারা বাঁকুড়া পুরুলিয়ার বিভিন্ন স্কুল ঘুরে দেখেছে। তারপরে যে রিপোর্ট তারা দিয়েছে কেন্দ্রকে, যা বাংলার জন্য অত্যন্ত উদ্বেগজনক, যেখানে বিভিন্ন বিষয় তুলে ধরা হয়েছে যা বাংলার এই শিক্ষাক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে, ঠিক সেরকম সময় দাঁড়িয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তিনি বলছেন যে এই পিএমশ্রী প্রকল্প মানছে না, সই করছে না, সমঝোতাপত্র সই করছে না রাজ্য, যার ফলে বাংলার পড়ুয়ারা বঞ্চিত হচ্ছে, বাংলার মানুষ বঞ্চিত হচ্ছে। সংঘাতটা মানে আবারও তো একটা সেই সংঘাতের সুর, সংঘাতের আবহ কোথাও একটা তৈরি হচ্ছে কেন্দ্রের সঙ্গে রাজ্যের। সমস্যাটা ঠিক কোথায়?
দেখো, এই পিএমশ্রী প্রকল্পে 27টি রাজ্যের 6207টি স্কুলের উন্নতি হবার কথা ছিল। একেবারে ডিজিটাল স্মার্ট ক্লাসরুম সহযোগে অত্যাধুনিক স্কুল হবে সরকারি স্কুলগুলো, এই ছিল লক্ষ্য। কিন্তু যেটা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী দাবি করছেন, এবং তোমাকে বলি যে কেন্দ্রীয় দল এই রাজ্যের দুটো জেলা ভ্রমণ করে গিয়ে কেন্দ্রীয় মন্ত্রকে রিপোর্ট পেশ করেছে, তারা তাদের রিপোর্টেও কিন্তু এর উল্লেখ করেছে যে পশ্চিমবঙ্গ তারা পিএমশ্রী প্রকল্পের সমঝোতাপত্রে সই না করায় তারা সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। 27,360 কোটি টাকার এই প্রকল্প, যেটা 27টি রাজ্যে হবে, মানে প্রত্যেক রাজ্যে ধরো 1000 কোটি টাকা বরাদ্দ আসতো, সেই জায়গায় দাঁড়িয়ে শিক্ষা প্রতিমন্ত্রী তিনি কিন্তু সরাসরি আঙুল তুলছেন রাজ্য সরকারের দিকে যে রাজ্য সরকার এই এমওইউতে সই না করে আদপে রাজ্যের পড়ুয়াদের, রাজ্যের জনগণকে বঞ্চিত করছে। তবে আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি বলেছেন যে টুইট করে বলেছেন যে আসলে কেন্দ্রীয় রিপোর্টে গৈরিকীকরণ করা হচ্ছে, বেশ কিছু জিনিসকে লুকিয়ে রাখা হচ্ছে আর খারাপ দিকগুলোকেই জানানো হচ্ছে। তিনি সরাসরি বলেছেন কালার্ড গ্লাস, মানে চশমায় চশমায় এই ছবি দেখা হচ্ছে, এই রিপোর্ট দেখা হচ্ছে। তবে এটা আমরা সূত্র মারফত জানতে পারছি, গতকালই কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার তিনি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেন এবং ব্রাত্য বসুর তরফ থেকেও কিন্তু এই বিষয়টা নিয়ে ভাবনা চিন্তা করা হচ্ছে যে কিভাবে এর সলিউশন আনা যায়।
হুম হুম
তবে রাজ্যই সব নেতা।
বেশ, কোন দিকে জল গড়ায় অবশ্যই আমাদের নজর থাকবে। সুমন, ধন্যবাদ।